বান্দরবানের উপশহর বালাঘাটাস্থ পুলপাড়া নামক স্থানে স্বর্ণ মন্দির অবস্থিত, যা মহাসুখ মন্দির বা বৌদ্ধ ধাতু জাতি নামে পরিচিত। নাম স্বর্ণ মন্দির হলেও এখানে স্বর্ণ দিয়ে তৈরি কোনো দেবদেবীও নেই। এটি তার সোনালী রঙের জন্য বর্তমানে স্বর্ণ মন্দির নামে খ্যাত। বান্দরবান জেলা সদর থেকে এর দূরত্ব 4 কিলোমিটার। সুউচ্চ পাহাড়ের চূড়ার তৈরি সুদৃশ্য এ প্যাগোডা। এটি বৌদ্ধ ধর্মাবলম্বীদের একটি পবিত্র তীর্থস্থান। এখানে দেশ বিদেশ থেকে অনেক বৌদ্ধ ধর্মাবলম্বী দেখতে এবং প্রার্থনা করতে আসেন। বাংলাদেশের সর্ববৃহৎ ও দক্ষিণ এশিয়ার অন্যতম এই বৌদ্ধ ধাতু জাতিকে স্বর্ণ মন্দির নামকরণ করা হয়। দর্শক, এই মুহূর্তে আমরা আছি স্বর্ণ মন্দিরে। এটি বান্দরবানে অবস্থিত। দর্শক, এই মুহূর্তে আমরা আছি স্বর্ণ মন্দিরে।
আপনারা নিশ্চয়ই
এই স্বর্ণ মন্দিরটি বান্দরবানে অবস্থিত।
আপনাদেরকে আমরা দেখাবো। এবং আমার কাছে এখানে কিন্তু সুন্দর একটি ফুলের গাছ কিন্তু রয়েছে। চলুন আপনাদেরকে বিস্তারিত দেখাচ্ছি। এবং জুতা রেখে কিন্তু ওই বৌদ্ধ বিহারে কিন্তু প্রবেশ করতে হয়, সেটা এখানে বলেছিল। এই উপরে উঠতেছি বৌদ্ধ বিহারের, এবং আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন লেখা আছে বৌদ্ধ বিহারের পবিত্রতা বজায় রাখুন। এই হচ্ছে বৌদ্ধ বিহারটি। তো যারা বান্দরবানে আসবেন তারা বৌদ্ধ বিহারে আসবেন। এখানে টিকিট কেটে প্রবেশ করতে হয়। টিকিটের মূল্য কিন্তু 20 টাকা। এটাই হচ্ছে সেই বৌদ্ধ বিহার।
গৌতম বুদ্ধের সমসাময়িককালে নির্মিত বিশ্বের সেরা কয়েকটি বৌদ্ধ মূর্তির মধ্যে একটি এখানে রয়েছে। প্রায় 10 কোটি টাকা ব্যয়ে এটি নির্মাণ করা হয়। এই প্যাগোডাটি দক্ষিণ পূর্ব এশিয়ার সেরাগুলোর মধ্যে অন্যতম। এই সুউচ্চ পাহাড়ের উপর দেবতা পুকুর নামে একটি পানি সম্বলিত ছোট পুকুর আছে। বর্তমানে স্বর্ণ মন্দির উপাসনালয়টি বান্দরবান জেলার একটি অন্যতম পর্যটন স্পট হিসেবে পরিগণিত হচ্ছে। এটি বৌদ্ধ ধর্মাবলম্বীদের একটি উল্লেখযোগ্য উপাসনালয়। এটির নির্মাণ শৈলী মায়ানমার, চীন ও থাইল্যান্ডের বৌদ্ধ টেম্পলগুলোর আদলে তৈরি করা হয়। বান্দরবান ভ্রমণে আপনি এই জাদি বা স্বর্ণ মন্দিরটি একবার স্বচক্ষে দেখতে পারেন।
এই প্যাগোডা থেকে বান্দরবানের বালাঘাটা উপশহর এবং এর আশপাশের সুন্দর নৈসর্গিক দৃশ্য দেখা যায়।
হিন্দু ধর্মে যারা তারা ঢুকতে পারবে?
না, যারা পূজারী তারা প্রবেশ করতে পারে।
আচ্ছা আচ্ছা।
প্রতি বছর নির্দিষ্ট সময়ে এখানে মেলা বসে। এই প্যাগোডাটি পূজারীদের জন্য সারাদিন খোলা থাকে। যদি এই স্বর্ণ মন্দির দেখতে যান তাহলে অবশ্যই সকাল 8টা 30 মিনিট থেকে 11টা 30 মিনিটের মধ্যে যাবেন। আর যদি সকালে যেতে না চান তাহলে দুপুর 12টা 45 মিনিট থেকে বিকেল 6টার মধ্যে যেতে হবে। আমরা বর্তমানে 2025 সালের ফেব্রুয়ারি মাসে এসেছিলাম, তখন টিকিট ছিল জনপ্রতি 20 টাকা করে। তাই এখানে টিকিট কেটে ভেতরে প্রবেশ করতে হবে। এই স্বর্ণ মন্দির বান্দরবান জেলা সদর থেকে 9 কিলোমিটার দূরে বালাঘাটা নামক এলাকায় অবস্থিত। এই স্বর্ণ মন্দিরটি মহাসুখ মন্দির বা বৌদ্ধ ধাতু জাদি নামেও সমানভাবে পরিচিত। স্বর্ণ মন্দির নামকরণ করা হলেও এখানে স্বর্ণ দিয়ে তৈরি কোনো স্থাপনা নেই। তবু মন্দিরে সোনালী রঙের আধিক্যের জন্য এটি স্বর্ণ মন্দির হিসেবে পরিচিত। এই মন্দিরটি প্রায় 10 কোটি টাকা ব্যয়ে নির্মাণ করা হয়েছে। এই প্যাগোডা দক্ষিণ পূর্ব এশিয়ার অন্যান্য বৌদ্ধ স্থাপনার মধ্যে অন্যতম একটি উপাসনালয়। পাহাড়ের উপর দেবতা পুকুর নামে একটি পানি সম্বলিত ছোট পুকুর রয়েছে। প্যাগোডার নির্মাণ শৈলী মায়ানমার, চীন ও থাইল্যান্ডের বৌদ্ধ টেম্পলগুলোর অনুকরণে তৈরি।
দর্শক, এটি হচ্ছে বান্দরবানের বৌদ্ধ বিহার। অনেকে এই বৌদ্ধ বিহার দেখার জন্য আসছে দেশের বিভিন্ন জায়গা থেকে। তো যারা বান্দরবান আসবেন তারা বৌদ্ধ বিহার দেখে যাবেন। এই হচ্ছে আপনার বৌদ্ধ বিহার।
এই প্যাগোডা আধুনিক ধর্মীয় স্থাপত্যের এক উজ্জ্বল নিদর্শন। প্রতিদিনই দেশের বিভিন্ন জায়গা থেকে প্রচুর পরিমাণে দর্শনার্থী এটি দেখতে আসেন। এখানে প্রবেশের আগে কিছু বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি। বিকেলবেলা স্বর্ণ মন্দির ভ্রমণের উপযুক্ত সময়। বিকেলের সূর্যের আলোতে মন্দির অদ্ভুত সুন্দর রূপ ধারণ করে। সন্ধ্যা 6টার পর আর মন্দিরে প্রবেশ করা যায় না। শর্ট প্যান্ট বা লুঙ্গি পরে মন্দিরে প্রবেশ নিষেধ, তাই ভ্রমণ করার সময় বিষয়টি মনে রাখুন। মন্দিরের অভ্যন্তরে জুতা নিয়ে প্রবেশ করা নিষেধ। বান্দরবানে অনেকগুলো পর্যটন কেন্দ্র রয়েছে, তার মধ্যে অন্যতম একটি হচ্ছে এই স্বর্ণ মন্দির। তাই আপনারা যখন পর্যটন কেন্দ্রগুলো ঘুরে দেখবেন তখন আপনারা চাইলে স্বর্ণ মন্দিরটি ঘুরে দেখতে পারেন।